এই ভিডিওটিতে আমি অর্থনৈতিক শুমারি দুই হাজার চব্বিশের অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন খানাসমূহ নিয়ে আলোচনা করব। অর্থাৎ আপনি কিভাবে বুঝতে পারবেন যে এই খানাটি অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন খানা কিনা। তো তার জন্য হচ্ছে এখানে তিনটি প্রশ্ন দেখতে পাচ্ছেন। পাঁচের গতে আছে খানায় কৃষি বহির্ভূত কোনো অর্থনৈতিক কর্মকাণ্ড আছে কি, এবং পাঁচের ঘতে আছে কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ডটির মালিকানা খানার নিজস্ব কিনা, এবং পাঁচের উমতে আছে কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ডটি খানার বাহিরে নির্দিষ্ট কোনো স্থানে স্থায়ী বা অস্থায়ী কাঠামোর কোনো প্রতিষ্ঠানে পরিচালিত হয় কি। এই তিনটি প্রশ্নের উত্তরের উপরই ডিপেন্ড করবে ওই খানাটি অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন খানা হবে কিনা। সো এই জন্য এই তিনটি প্রশ্নের উত্তর খুবই গুরুত্বপূর্ণ এবং আপনারা যখন সাধারণ খানা তৈরি করতে যাবেন তখন অবশ্যই এই তিনটি প্রশ্নেরটাকেই সবচেয়ে বেশি প্রাধান্য দিবেন। তো এখন আমি বলতেছি কিভাবে এটি অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন খানা হবে। যদি পাঁচের গতে হ্যাঁ সিলেক্ট হয় এবং পাঁচের ঘতেও হ্যাঁ সিলেক্ট হয় এবং পাঁচের উমতে না সিলেক্ট হয়, তখনই সফটওয়্যারটি ধরে নেবে এই খানাটি অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন খানা। সো ইউটিউবে দেখলাম একজনে বলতেছে শুধু পাঁচের গ অর্থাৎ খানায় কৃষি বহির্ভূত কোনো অর্থনৈতিক কর্মকাণ্ড আছে কি, এটা যদি হ্যাঁ সিলেক্ট করা হয় তাহলেই নাকি বোঝা যাবে ওইটি অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন খানা। সো তার তথ্যটি সম্পূর্ণ ভুল, আমি এখন এটার প্রমাণ দিব। কারণ হচ্ছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো অর্থাৎ কর্মকর্তারা জুম মিটিংয়ে একটি আলোচনা করেছিল যে কিভাবে একটি অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন খানা বোঝা যাবে, সেই ভিডিওটি আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি।
দেখছিলাম যে এখানে একটা ভ্যালিডেশন দেওয়া আছে, পাঁচের গ ঘ যদি হয় এবং উমো যদি না হয় তাহলে এইটা সিলেক্ট হবে অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন খানা হিসাবে, যেটা আমরা একটু পরে ড্যাশবোর্ডে দেখব। বাকি নিচের চ থেকে আপনারা র্যান্ডমলি সিলেক্ট করলেও কোনো সেটা ইফেক্ট ফেলবে না। বাট এই তিনটা যদি আমরা এইভাবে সিলেক্ট করি তাহলে এটা অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন খানাতে সেভ, সেটা আমরা এখনই দেখব। তাজুল ভাই, আপনি যদি ফিল আপটা কমপ্লিট করেন।
আমি একটু সাপ্লিমেন্ট করি,
হ্যাঁ, আমি ফিল আপটা কমপ্লিট করছি।
জি
একটু সাপ্লিমেন্ট করি সাকিব ভাই।
জি।
সেটা হলো যে আমরা যে অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন খানার যে আমরা সংজ্ঞা দেখছি সেখানে ম্যানুয়ালে সেখানে বলা আছে যে অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন খানা সেটার মালিকানা নিজের হতে হবে এবং এই কাজটা খানার অভ্যন্তরে হতে হবে। তো আমরা প্রশিক্ষণ দেওয়ার সময় আপনাদেরকে বলছিলাম যে এখানে ওয়ান ওয়ান টু ফর্মুলা মাধ্যমে বেসিক্যালি তিনটা কোশ্চেনের মাধ্যমে আসলে অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন খানাকে ট্র্যাক করা হবে। তো এই কারণে আপনারা এটা একটু মাথায় রাখবেন, পাঁচের আহ পাঁচের গ ঘ উম। এবং আমাদের অর্থনৈতিক শুমারির লিস্টিং করার অন্যতম একটি উদ্দেশ্য হলো এই অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন খানাকে নোটিশ করা, আইডেন্টিফাই করা। কাজেই এই তিনটা প্রশ্নের উত্তর এবং কোনো ক্রমেই ভুল দেওয়া যাবে না। পাঁচের গ ঘ উম এই তিনটা পুরোপুরি ইন্টারলিঙ্কেজ কোশ্চেন, একটার আরেকটার উপর ডিপেন্ডেন্সি আছে। আপনারা সর্বোচ্চ সতর্ক করবেন যে এখানে পাঁচের গ ঘ উম তারা যেন খুব কেয়ারফুলি এই প্রশ্নের উত্তরগুলো দেয়, দরকার হলে প্রুভিং কোশ্চেন করে যে এইটা, এই প্রশ্নের উত্তরগুলো যেন নিয়ে আসা হয়।
ভিডিওটি দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে এই তিনটি প্রশ্নের উত্তরের উপরই ডিপেন্ড করে সফটওয়্যারটি ধরে নেবে উক্ত খানাটি অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন খানা কিনা। এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি আপনারা কখন পাঁচের গতে হ্যাঁ সিলেক্ট করবেন। পাঁচের গতে প্রশ্নটি হচ্ছে, খানায় কৃষি বহির্ভূত কোনো অর্থনৈতিক কর্মকাণ্ড আছে কি? আগে আপনাকে জানতে হবে যে এই প্রশ্নটা কি। আসলে এই প্রশ্নটা আপনাকে আগে বুঝতে হবে। এই প্রশ্নটার মানে হচ্ছে যে ওই খানায় কৃষির বাহিরে কোনো অর্থনৈতিক কর্মকাণ্ড রয়েছে কিনা। যদি কোনো সাধারণ খানায় গিয়ে দেখেন কারো একটি মুদি দোকান রয়েছে, সেই ক্ষেত্রে পাঁচের গতে হ্যাঁ সিলেক্ট করতে হবে, কারণ এই মুদি দোকানটা হচ্ছে কৃষির বহির্ভূত একটি অর্থনৈতিক কর্মকাণ্ড। তারপর আপনারা পাঁচের ঘতেও হ্যাঁ সিলেক্ট করবেন যদি তার মালিকটা সে নিজেই থাকে। তারপর আপনারা পাঁচের উমতে গিয়ে যখন আবারও হ্যাঁ সিলেক্ট করে দিবেন, তখন সফটওয়্যারটি ধরে নেবে যে এটি অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন খানা হবে না, কারণ পাঁচের উমতে স্পষ্ট দেওয়া আছে যে কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ডটি খানার বাহিরে নির্দিষ্ট কোনো স্থানে স্থায়ী বা অস্থায়ী কাঠামোর কোনো প্রতিষ্ঠানে পরিচালিত হয় কি। যেহেতু ওটি একটি মুদি দোকান, এটি অবশ্যই একটি প্রতিষ্ঠানে পরিচালিত হচ্ছে যেটির একটি স্থায়ী এবং অস্থায়ী কাঠামো রয়েছে। তো এজন্য আপনারা যখন পাঁচের উমতে হ্যাঁ সিলেক্ট করে দিবেন, তখন সফটওয়্যারটি ধরে নেবে এটি অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন খানা নয়। এটি ছাড়া আরও কয়েকটি ক্ষেত্রেও পাঁচের গতে হ্যাঁ সিলেক্ট করতে হবে। যেমন ধরেন আপনি একটি সাধারণ খানা এন্ট্রি দিতে গেলেন, সেখানে গিয়ে দেখলেন সাধারণ খানার একজন লোক ভ্যান গাড়ি চালাচ্ছে বা অটো রিক্সা চালাচ্ছে বা সিএনজি চালাচ্ছে, সেই ক্ষেত্রে পাঁচের গতে হ্যাঁ সিলেক্ট করতে হবে। তারপর যদি আপনি দেখেন সেই সিএনজিটির মালিক সে নিজে বা সেই ভ্যান গাড়িটির মালিক সে নিজে, তখন হচ্ছে পাঁচের ঘতেও হ্যাঁ সিলেক্ট করতে হবে, যেখানে মালিকানা নিয়ে একটি প্রশ্ন আছে। তারপরে আপনারা যখন পাঁচের উমতে যাবেন তখন হচ্ছে আপনারা এখানে না সিলেক্ট করবেন, কারণ উক্ত কর্মকাণ্ডটি কোনো প্রতিষ্ঠানে পরিচালিত হচ্ছে না। এজন্য আপনারা যখন পাঁচের উমতে না সিলেক্ট করে দেবেন, তখন অটোমেটিক সফটওয়্যারটি ধরে নেবে এটি অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন খানা। তাছাড়াও আপনারা অনেক সময় সাধারণ খানায় গিয়ে দেখবেন কেউ সেলাই মেশিনের কাজ করছে বা কেউ বাঁশ বেতের কাজ করছে বা কেউ নকশি কাঁথার কাজ করছে, সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা পাঁচের গতে হ্যাঁ সিলেক্ট করবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কখন কখন পাঁচের গতে হ্যাঁ সিলেক্ট করতে হবে। তারপরে যদি আপনারা বুঝতে না পারেন, সেক্ষেত্রে আমি ভিডিও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি, আপনারা সেখানে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাকে কলে বুঝিয়ে দিব।